আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলাম কর্তৃক আজকের ছাত্র যুব সমাবেশের সম্মানিত সভাপতি আমার বন্ধুবর জনাব ফরহাদ হোসেন মোল্লা, বাংলাদেশ জামায়াতে ইসলামী কাপাসিয়া উপজেলা শাখার সম্মানিত আমির, আজকের এই মহা সমাবেশে উপস্থিত থাকবেন বাংলাদেশের ইসলামী ছাত্র শিবিরের প্রাণপ্রিয় নেতা, সমস্ত বাংলাদেশের ছাত্র শিবিরের নয়নের মণি জনাব জাহিদুল ইসলাম। আজকের সভায় উপস্থিত রয়েছেন আমাদের কাপাসের সন্তান জনাব শ্যামল হক এবং বিভিন্ন নেতৃবৃন্দ। সকলের নাম বলা সম্ভব নয়। আমি বলতে চাই, আপনারা চন্দ্রমাখা দেখেছেন, এবার যে ইসলামের জোয়ার এসেছে, আমরা আত্মনির্ভরের সমতায় যেতে চাই। আপনারা জানেন, বাংলাদেশ ইসলামী আন্দোলন থেকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমরা সমমনা ভিত্তিতে আমরা নির্বাচন করব, যাকে দেয় তার নির্বাচন আমরা করব। প্রিয় বন্ধুরা, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি আমাদের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একটি বিখ্যাত উক্তি দিয়ে আমার বক্তব্য শেষ করব। প্রিয় বন্ধুগণ, হযরত ওমর বলেছিলেন, ফুরাত নদীর তীরে যদি একটি কুকুর না খেয়ে মারা যায়, তাহলে কাল হাসরের ময়দানে আমার ওমরকে জিজ্ঞাসা হবে। প্রিয় ভাইয়ের আমার, আমি বলতে চাই, ঐক্য জোট, আট দলীয় জোট, যদি আরো কোন দল আমাদের মধ্যে আসে, আমরা এক প্ল্যাটফর্মে এক পাশে ভোট দেবো। ইতিপূর্বে অনেক বক্তারা বক্তব্য রেখেছেন, তারা ইসলামের জোয়ারের কথা বলেছেন। আমরা যদি আজকে যদি আমরা মুনাফিকি না করি, আল্লাহকে হাজির নাজির বলেন, আজকে পার্লামেন্টের ময়দান থেকে এই ঘোষণা দিতে চাই, ইসলাম ক্ষমতা আসবে, ইসলাম।
প্রিয় বন্ধুগণ, সময় বাধা, যেহেতু বক্তব্য অনেক কিছু বলা সত্ত্বেও আমি আর বক্তব্য দিতে চাই না। বাংলাদেশ ইসলাম আন্দোলন, বাংলাদেশ জামাত ইসলামী এবং অন্য অন্য যে দল আছে সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের আমির মাননীয় আমিরকে আমিরের সালাম দিয়ে এবং বাংলাদেশ বিদেশের আজকে যে মাসটি, এটা হলো বিজয় মাস, অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।